Trust is nothing without proof. বিশ্বাস কিছুই নয় যদি সেটা প্রমাণ করতে না পারেন। আমরা বিশ্বাস করেছি আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছি, ঈমান এনেছি, কিন্তু আমরা কি পরিপূর্ণ মুমিন হতে পেরেছি? আল্লাহর প্রতি যে Trust আমাদের ছিল, এই Trust এর ঘাটতি রয়েছে। মুখে বলি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু বাস্তব জীবনে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের কিছুই মানি না। আমরা কালিমার কও মানি না। আমরা যে মুসলিম কি অমুসলিম, মুমিন কি অমুমিন, এটা বলতেও লজ্জা পাই। এই জন্য এই বিশ্বাসের কোনোই মূল্য নাই যদি সেই বিশ্বাস অনুযায়ী নিজের জীবনকে সাজাতে না পারি, যদি সেই বিশ্বাস অনুযায়ী আমার পরিবার, সমাজ, রাষ্ট্র সাজাতে না পারি। এই ট্রাস্টের কোনো মূল্য নাই। Trust is nothing without proof. প্রমাণ করতে হবে কাজ করে, প্রমাণ করতে হবে বাস্তবায়ন করে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এই জমিনে নিজের থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূলের যে হাদিস নিজের জীবনে মানতে হবে, সমাজের মানুষদের মানাতে হবে, দেশের মানুষের মানাতে হবে। তাহলে trust is nothing without proof, এই কথার বাস্তবিক প্রয়োগ, সফলতা আমরা দেখতে পারব।